Stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and
FZS version 2 young থেকে ওল্ড জেনারেশনের সবার অনেক পছন্দ। সো এই বাইকটাতে কিন্তু আপনারা ঈদ অফার পাবেন না তা কি হয়, ঈদ অফার পেয়ে যাচ্ছেন FZS version 2 বাইকে। সো ভার্সন 2 বাইকের রেগুলার প্রাইস থাকছে 2,39,000 টাকা, ক্যাশব্যাক আছে 8,500 টাকা। আফটার ক্যাশব্যাকে বাইকের প্রাইস থাকছে 2,30,500 টাকা। বাইকটাতে পেয়ে যাচ্ছেন আপনারা 150 সিসি এফআই ইঞ্জিন, ফ্রন্টে ডিস্ক ব্রেক থাকছে, রেয়ারেও ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। ভার্সন 2 বাইকটা কিন্তু ডাবল ডিস্কের হয়। এছাড়াও আপনারা ফুয়েল ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন 12 লিটার, ডুয়েল সিট থাকছে, মনোক্রোস সাসপেনশন পেয়ে যাচ্ছেন। খুবই কমফোর্টভাবে কিন্তু বাইকটা আপনারা ড্রাইভ করতে পারবেন। ইয়াং থেকে ওল্ড জেনারেশনের সবার সাথে কিন্তু খুব সুন্দরভাবে ভার্সন 2 বাইকটি মানায় এবং এই বাইকটা দুইটা কালার হয়, blue colour, black colour. So আমাদের আউটলেটে আপনারা আসলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। MT-15 version 1 black লাভার কিন্তু অনেক বেশি পায় এবং ব্ল্যাক কালার বাইকটা কিন্তু আমাদের আউটলেটে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। সো বাইকের রেগুলার প্রাইস থাকছে 4,39,000 টাকা। বাইকটির ফিচার্স বলে দিচ্ছি, 155 সিসি লিকুইড কুলড ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, BI functional LED headlight, negative LCD display, assist and slipper clutch, সাথে খুবই সুন্দর একটি কমফোর্ট সিট পাচ্ছেন, মনোক্রোস সাসপেনশন পেয়ে যাচ্ছেন। সো এই বাইকটাতে আপনারা কিন্তু ক্যাশব্যাক অফার না পেলেও আপনারা এক্সচেঞ্জের মাধ্যমে যদি এমটি বাইকটি পারচেস করেন, সো 2500 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। FZS version 3 BS6 ভেরিয়েন্টের বাইকটাও কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে আমাদের আউটলেটে। সো BS6-এর দুইটা কালার হয়, রেড কালার, ব্লু কালার, দুইটা কালারই কিন্তু আপনারা আসলেই পেয়ে যাবেন এবং খুবই কমফোর্ট একটি বাইক, কমফোর্ট কিং বলা হয়। আপনারা সারাদিন রান করলেও কোনো রকম ব্যাক পেন হবে না। বাইকটাতে 150 সিসি এফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর মাস্কুলার টাঙ্কি থাকছে, ফ্যামিলি সিট, ফ্যামিলি নিয়ে ড্রাইভ করতে পারবেন, স্ট্যান্ড সেন্সর আছে, MT-15 বাইকের হেডলাইট পেয়ে যাচ্ছেন, সাথে থাকছে double disc, single channel ABS। So বাইকের রেগুলার প্রাইস থাকছে 2,75,000 টাকা, ক্যাশব্যাক আছে 8,500 টাকা। আফটার ক্যাশব্যাকে বাইকটির প্রাইস থাকছে 2,66,500 টাকা। FZX রিলঞ্চিং হওয়ার পর থেকে কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করছেন। সো এই বাইকটা তিনটা কালার হয়, black colour, copper colour, blue colour. So আপনারা কিন্তু আমাদের আউটলেটে আসলে আপনার পছন্দের বাইকটি পারচেস করে নিতে পারবেন এবং টেস্ট রাইড দেওয়ার মাধ্যমেও কিন্তু বাইকটি পারচেস করতে পারবেন। সো FZX বাইকের ফিচার্স বলে দিচ্ছি, 150 সিসি এফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে ডিস্ক ব্রেক থাকছে। FZX বাইকটি রিলঞ্চিং হওয়ার পর থেকে আপনারা অনেক বেশি পছন্দ করছেন। এই বাইকটা তিনটা কালার হয়, copper colour, blue colour, black colour. So আপনারা আমাদের আউটলেটে আসলে আপনার পছন্দের বাইকটি পারচেস করতে পারবেন টেস্ট রাইড দেওয়ার মাধ্যমে। সো এই বাইকটার ফিচার্স বলে দিচ্ছি, 150 সিসি এফআই ইঞ্জিন থাকছে, double disc, single channel ABS, সাথে ট্রাকশন কন্ট্রোল সিস্টেম পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটি ফ্যামিলি সিট থাকছে।
এছাড়াও আপনারা এই বাইকটাতেও ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। বাইকের রেগুলার প্রাইস থাকছে 3,07,500, ক্যাশব্যাক আছে 6,700 টাকা। সো আফটার ক্যাশব্যাকে বাইকটির প্রাইস থাকছে 3,00,800 টাকা। ফেজার লাভার কিন্তু আমরা অনেক বেশি পাই। সো ফেজারের ব্ল্যাক কালার বাইকটা কিন্তু আপনারা আমাদের আউটলেটে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো বাইকের রেগুলার প্রাইস থাকছে 3,25,000 টাকা। বাইকটির ফিচার্স বলে দিচ্ছি, 150 সিসি এফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন অ্যারিওডাইনামিক ফ্রন্ট কাউন্ট, যার ফলে কিন্তু আপনারা কমফোর্টলি লং ট্যুরে যেতে পারবেন পারফেক্টভাবে। এছাড়াও ডুয়েল সিট থাকছে, মনোক্রোস সাসপেনশন পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে ডিস্ক ব্রেক থাকছে, রেয়ারে ড্রাম ব্রেক পাচ্ছেন এবং এই বাইকটার রেগুলার প্রাইস থাকছে 3,25,000 টাকা। যে সকল আপু এবং ভাইয়াদের স্কুটার বাইকটি পছন্দ, তারা কিন্তু আমাদের আউটলেটে আসলে 125 সিসি এফআই স্কুটারটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো বাইকটার ফ্রন্টে পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেক, রেয়ারে থাকছে ড্রাম ব্রেক, খুবই সুন্দর একটি ফ্যামিলি সিট থাকছে, ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন, বাইকটার ওয়েট থাকছে 99 কেজি। এছাড়াও স্পেশাল একটি ফিচার্স আছে ইউবিএস, ইউনিফাইড ব্রেকিং সিস্টেম। আপনার ব্রেক করলে দুইটা চাকা একসাথে ব্রেক হবে। সো বাইকটির রেগুলার প্রাইস থাকছে 2,70,000 টাকা। FZS version 3 deluxe ভেরিয়েন্টের তিনটা কালার হয়, আমরা সবাই জানি, এবং তিনটা কালারই কিন্তু খুবই ফেমাস, আপনারা অনেক বেশি পছন্দ করেন। সো গ্রে কালারটা আমার পাশে রাখা আছে, সাথে ব্ল্যাক কালার, রেড কালার আপনারা কিন্তু আমাদের আউটলেটে আসলেই পেয়ে যাবেন। সো বাইকটা রেগুলার প্রাইসে ফার্স্টে বলে দিচ্ছি 2,79,000 টাকা, ক্যাশব্যাক আছে 8,500 টাকা। আফটার ক্যাশব্যাকে বাইকটির প্রাইস থাকছে 2,70,500 টাকা। যারা ম্যাট কালার পছন্দ করেন না, গ্লসি কালার পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ডিলাক্স বাইকটি পারফেক্ট হবে। বাইকটিতে আপনারা ফিচার্স পাচ্ছেন 150 সিসি এফআই ইঞ্জিন, ফ্রন্টে ডিজিটাল মিটার থাকছে, double disc, single channel ABS পেয়ে যাচ্ছেন, স্ট্যান্ড সেন্সর আছে, খুবই সুন্দর মাস্কুলার টাঙ্কি, সাথে ফ্যামিলি সিট পাচ্ছেন। সো লং ট্যুরে যেতে পারবেন খুবই সুন্দরভাবে। সো এই বাইকটা কিন্তু আপনারা আমাদের আউটলেটে আসলেই পেয়ে যাবেন এবং ক্যাশব্যাক অফার তো থাকছে।